দিনের আলোয় কেদারনাথ যাত্রার ভিডিও তো আপনারা অনেকেই দেখেছেন, এমনকি আমিও দেখিয়েছি। কিন্তু আপনারা কি জানেন যে আদৌ রাতের বেলায় কেদারনাথ কেমন দেখতে হয় এবং সেখানে কি কি হয়? তো চলুন আজকে সেই ভিডিওটি পুরোটাই দেখাবো আপনাদের সামনে এবং আমাদের যাত্রাপথ কেমন ছিল সেটিও সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। তো যেহেতু আমাদের বাড়ি বারাসাত, সেই জন্য আমরা কিন্তু সবার প্রথমে বারাসাত লোকনাথ মন্দিরে যাই এবং সেখানে পুজো দিই আমাদের নামে, মানে যারা যারা যাচ্ছি আমরা চারজন, তাদের নামে পুজো দিই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমরা ঠিকঠাকভাবে কেদারনাথ মন্দিরে পৌঁছতে পারি এবং সুস্থভাবে যেন ফিরে আসতে পারি। এই যে দেখছেন আমাদের চারজনের নাম, এই লিস্টটি কিন্তু আমরা লোকনাথ মন্দিরে পুজো দেওয়ার সময় বাটায় ঢুকিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ব্যাপারটিকে মজা হিসাবে নেবেন না, এর মধ্যে কিন্তু ভক্তি এবং বিশ্বাসের ব্যাপার আছে। তো আমরা যেহেতু দিনের বেলার যাত্রাপথ দেখিয়েছি, সেই জন্য কিন্তু এখন আর দিনের বেলার যাত্রাপথ দেখাবো না।
খুব কাছাকাছি চলে এসেছি কেদারনাথ মন্দিরের। হাঁটতে হাঁটতে কি কেমন অবস্থা এখন? হ্যাঁ,
আর বলে না, অনেক কষ্ট, প্রচুর প্রচুর।
কেমন কেমন অভিজ্ঞতা?
যাই হোক, বাবার দর্শন পাবো এটাই অনেক।
আচ্ছা, হ্যাঁ সেটা ঠিক।
হাঁটেছি, কষ্ট হয়েছে, তারপরেও বাবার দর্শন পাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো আরো কিছুটা যেতে হবে।
তো দেখতে দেখতে আমরা প্রায় মন্দিরের গেটের সামনে চলে আসলাম। এই জায়গাটিতে আসার পরেই কিন্তু মনে একটা অন্যরকম শান্তি পাচ্ছিলাম। তো যাই হোক, আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম যে আমরা দিনের বেলা হেঁটে দিনের বেলাতেই পৌঁছে গেছিলাম। আসলে কিন্তু ব্যাপারটা এরকম নয়, এখানে হেঁটে হেঁটে পৌঁছতে গেলে কিন্তু আপনার প্রায় সন্ধ্যা হবেই। শুধুমাত্র দিন এবং রাতের ভিডিও দুটি আলাদা করে দেখাবো বলেই কিন্তু দুটি ভাগে বিভক্ত করে ভিডিও দুটি বানিয়েছিলাম। তো যারা আমাদের দিনের বেলার কেদারনাথ যাত্রার ভিডিওটি দেখেননি তাদের জন্য অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, আমরা যখন হেঁটে হেঁটে এখানে পৌঁছলাম রাত কিন্তু প্রায় নটারও বেশি বেজে গেছিল, আর ঠান্ডা এত পরিমাণে বেশি ছিল যে মানে হাড় কাঁপুনি দিতে শুরু করেছিল। কোনো মতে আমরা হোটেল খুঁজতে শুরু করলাম, কিন্তু এই কেদারনাথে হোটেলের রুম কিন্তু ভাড়া অত্যাধিক বেশি। এক একটা রুম তিন চার ঘন্টার জন্য প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকারও বেশি আপনার কাছে চাইবে। কিন্তু কিছু করার নেই, এতটাই হাড় কাঁপুনি ঠান্ডা, প্রায় মাইনাস তিন থেকে চার ডিগ্রিরও বেশি পরিমাণে তাপমাত্রা কিন্তু নিচে, অর্থাৎ এতটাই ঠান্ডা যে আপনি এক মুহূর্ত ঠান্ডায় বাইরে দাঁড়াতে পারবেন না, এতটা পরিমাণে ঠান্ডা। তো যাই হোক, রুম বুক করার পর আমি একা একাই বেরিয়ে গেলাম পুরো মন্দিরটা একটু রাতে ভালো করে দেখতে। আমার সঙ্গী সাথীরা ঠান্ডায় এতটাই কাবু হয়ে গেছিল যে রাতে তারা আর বেরোলো না। রাতের পুরো রোমান্টিক ব্যাপারটাই কিন্তু আমি একা একা উপভোগ করতে লাগলাম। চারিদিকে নাগা সন্ন্যাসীদের রাত জাগা তপস্যা করা, তাদের ধ্যান জ্ঞান সমস্ত কিছুই কিন্তু আমি অবজার্ভ করতে লাগছিলাম, দেখতে লাগছিলাম যে তারা কিসের নেশায় কেমন করে কিভাবে দিনের পর দিন এই ঠান্ডা, এই এত পরিমাণে মাইনাস ডিগ্রি তাপমাত্রায় কিভাবে বসে ধ্যান জ্ঞান করছে, কিভাবে ভগবানের নাম করছে। আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম দেখতে দেখতে। আর সত্যি কথা বলতে এতটাই রোমান্টিক লাগছিল, মানে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম জাস্ট। রাতের এমন একটা নেশা, মানে ভগবানের কাছে এসে মানে পুরোটাই একটা অদ্ভুত ব্যাপার লাগছিল। তারপর একদল ছেলে মেয়েকে দেখলাম এখানে আগুন জ্বালিয়ে তারা তাপমাত্রা মানে তাপ পোয়াচ্ছে যাকে বলে, মানে এখানে এতটাই পরিমাণে যে ঠান্ডা যেখানে দাঁড়ানোই মুশকিল হয়ে যাচ্ছিল। মানে পুরো ব্যাপারটাই একটা স্বর্গীয় রোমান্টিক ব্যাপার। পাশে হিমালয়, বরফে ঢাকা পাহাড়, এত পরিমাণে কনকনে ঠান্ডা এবং তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে কেদারনাথ মন্দির এবং তার সামনেই আগুন জ্বালিয়ে আগুনের উত্তাপ নিচ্ছি এবং ভক্তি ভরে সবাই মিলে ভগবানের দিকে অর্থাৎ মন্দিরের দিকে তাকিয়ে রয়েছি। উফ, সত্যি কথা বলতে এই রোমান্টিক ব্যাপারটা মানে ওখানে না গেলে বোঝাই যাবে না এবং আপনিও ফিল করতে পারবেন না। তো যাই হোক, আমিও চাই যে আপনারাও যান, অন্তত জীবনে একবার হলেও কেদারনাথ মন্দিরে যান এবং একটা রাত হলেও সেখানে কাটান এবং দেখুন যে রাতে মানে কতটা মধুময় এবং কতটা মানে কি বলবো, একেবারে যেন রূপকথার চাদরে মোড়া, একদম যেন আরব্য রজনীর কাহিনী। সত্যি কথা বলতে আপনাকে পাগল করে দেবে। আর একটা কথা বলে রাখি, যারা এখানে এসে হোটেল খুঁজে পাবেন না বা টাকার প্রবলেম হবে, তারা কিন্তু সস্তায় ট্রেনটও পেয়ে যাবেন, যার দাম পড়বে প্রায় এক একটা হাজার থেকে শুরু করে দু হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। তো এখানে নানা রকম দোকানপাট আছে, এখান থেকে খাবারও খেতে পারেন এবং তার সাথে সাথে এখান থেকে কিন্তু প্রিয়জনের জন্য, বাড়ির জন্য জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানেই শেষ করব। আমি মন থেকেই চাই আপনারা একবার হলেও কেদারনাথে আসুন, তাহলেই বুঝতে পারবেন জীবন কি, জীবনের মানে কি, ঈশ্বর কি, ভগবান কি, সমস্ত উত্তর কিন্তু পেয়ে যাবেন। আর শুধু একটা কথাই বলবো, কখনো ভগবানের প্রতি বিশ্বাস হারাবেন না, ভক্তি হারাবেন না। পৃথিবীতে আপনি যতক্ষণ আছেন, আপনার নিঃশ্বাস চলছে যতক্ষণ, ততক্ষণই কিন্তু ভগবান আপনার সাথে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।